আজ সকাল দশটার দিকে রাজধানীর বনানী এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দ্রুতগতির প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়িকে সজোরে ধাক্কা দেয়, ফলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন, তার শরীরে বেশ কয়েকটি গুরুতর আঘাত রয়েছে। বিশেষ করে মাথা ও বুকের আঘাতের কারণে তার অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এদিকে পুলিশ জানিয়েছে যে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। গাড়িটি কি নিয়ন্ত্রণ হারানোর কারণে দুর্ঘটনা পড়েছে, নাকি এটি পরিকল্পিত কোনো ষড়যন্ত্র, সে বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহর পরিবারের পক্ষ থেকে তার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।